আসসালামু আলাইকুম। তো আমাদের ইঞ্জিনিয়ারিং সিরিজের প্রথম ক্লাসে স্বাগতম। এই ইঞ্জিনিয়ারিং সিরিজের প্রথম ক্লাস হচ্ছে ভেক্টর নিয়ে। তো ভেক্টরে আজকে আমরা তিনটা ম্যাথ সলভ করব। প্রথম ম্যাথটা দেওয়া আছে এরকম, দেখো, I plus J ভেক্টরের দিকে এ সমান সমান 2i plus 3j ভেক্টরের উপাংশ বের করো। উপাংশ বের করতে বলছে। আচ্ছা, এর আগেই তোমাদের বলে রাখি, উপাংশ এটা হচ্ছে একটা ভেক্টর রাশি। উপাংশ কি? উপাংশ হলো ভেক্টর রাশি এবং এর করেসপন্ডিং যে রাশি তাকে আমরা বলি হচ্ছে লম্ব অভিক্ষেপ, যেটা কিনা একটা স্কেলার রাশি। লম্ব অভিক্ষেপেরই ভেক্টর ফর্ম হচ্ছে উপাংশ। আর লম্ব অভিক্ষেপ কেমন? এটা হচ্ছে স্কেলার রাশি। আচ্ছা, লম্ব অভিক্ষেপ হচ্ছে স্কেলার রাশি। আচ্ছা, এখন তোমাকে বলা হচ্ছে I plus J ভেক্টরের দিকে এ সমান সমান এত ভেক্টরের উপাংশ নির্ণয় করো। তাহলে এইটাকে আমি বি ধরে নেই, এটাকে বি ভেক্টর ধরে নেই। এখন আমরা জানি যদি এরকম বলা হয় যে এ এর দিকে বি এর উপাংশ কত, এ এর দিকে বি এর উপাংশ কত, এখানে কিন্তু তা বলা হচ্ছে না। এখানে বলা হচ্ছে বি ভেক্টরের দিকে এ ভেক্টরের উপাংশ কত। আচ্ছা, আমরা বি এর দিকে এ এর লম্ব অভিক্ষেপ জেনে আসছি না, বি এর দিকে এ এর লম্ব অভিক্ষেপ এটা কিন্তু আমরা আগেই জেনে আসছি। বি এর দিকে এ এর লম্ব অভিক্ষেপ এটা আমরা আগেই জেনে আসছি, সেটা কত? বি এর দিকে এ এর লম্ব অভিক্ষেপ সেটা কত? এ কস থিটা না, এ কস থিটা, এটা কিন্তু আমরা জেনে আসছি, তাই না? আচ্ছা, এখন দেখো এটা হচ্ছে লম্ব অভিক্ষেপ, এটা হচ্ছে লম্ব অভিক্ষেপ আমরা বের করলাম এ কস থিটা, এটা হলো লম্ব অভিক্ষেপ, অর্থাৎ এটা একটা স্কেলার রাশি, তাই না? এটা হচ্ছে একটা স্কেলার রাশি। এখন এইটা মান, এই মানের সাথে যদি বি এর দিকে অর্থাৎ বি এর দিক বরাবর যদি আমরা একটা ভেক্টর ফর্ম নির্ণয় করতে পারি, অর্থাৎ বি এর দিকের জন্য আমরা যদি একক ভেক্টর নির্ণয় করতে পারি, তাহলেই কিন্তু আমাদের উপাংশ নির্ণয় হয়ে যাবে, বুঝছো? কারণ এটা হলো স্কেলার, আর বি এর দিকে যদি আমরা একক ভেক্টর নির্ণয় করি তার মানে দিক পাবো, তাহলে দিক পাইলাম, স্কেলার ফর্ম পাইলাম, অর্থাৎ স্কেলারের মান পাইলাম, তার মানে কি আলটিমেটলি আমরা পুরো ভেক্টরটাই পাইলাম, তাই না? এই হলো বিষয়। তাহলে দেখো বি সমান সমান I plus J এর দিকে এ এর ভেক্টরের উপাংশ বের করো, তাহলে আমরা কি লিখব? উপাংশ, উপাংশ হবে বি এর দিকে এ এর উপাংশ, তার মানে কি এ কস থিটা আগে লিখলাম, এ কস থিটা ইন্টু, দেখো বি এর দিকে এর উপাংশ হচ্ছে, মানে এ এর লম্ব অভিক্ষেপ হচ্ছে এ কস থিটা। এখন এটা তো উপাংশ করতে গেলে আমাদের কি করতে হবে, বি এর দিক বরাবর একক ভেক্টর নিতে হবে। তাহলে বি এর দিক বরাবর একক ভেক্টরকে আমরা কিভাবে প্রকাশ করি, B vector divided by B ভেক্টরের মান না, এইটা। এখন দেখো এই এ কস থিটাকে কি লেখা যায়, আমরা কিন্তু জানি এ ডট বি সমান সমান হলো এ বি কস থিটা। তাহলে এ কস থিটা সমান সমান দেখো তো কি আসে, A dot B divided by B এর মান না। তাহলে এ কস থিটার মানটা আমি এখানে বসাই দিব। আমি কিন্তু তোমাদের প্রথমেই বলছিলাম এটা হচ্ছে লম্ব অভিক্ষেপ, অর্থাৎ এটা একটা স্কেলার রাশি, এটা একটা মান। এখন উপাংশ হচ্ছে ভেক্টর রাশি, তাহলে মানের সাথে আমাদের কি বি এর দিক বরাবর জাস্ট একক ভেক্টর নির্ণয় করলেই কি হচ্ছে, আমাদের ভেক্টর ফর্মটা বের হয়ে আসতেছে, অর্থাৎ উপাংশটা বের হয়ে আসতেছে। তাহলে আমরা আগে এ কস থিটার মানটা নির্ণয় করি, এ ডট বি, তাহলে করো 2i। আচ্ছা এখানে এটা লিখবো আমরা, এটাই আমরা এখানেই লিখবো, তাই না? দেখো এটা হচ্ছে আমরা এখানেই লিখবো, এ কস থিটা মানে হচ্ছে A dot B divided by B এর মান into B vector divided by B এর মান। তাহলে আলটিমেটলি যেটা আসতেছে দেখো A vector dot B vector, এটা আমরা করি, এ ভেক্টরের মান হচ্ছে I plus j, I plus j A vector dot B vector হচ্ছে দেখো, সরি এটা হচ্ছে 2i plus 3j দেওয়া আছে, এ হচ্ছে 2i plus 3j, 2i plus 3j দেওয়া আছে। দেখো এটা হলো 2i plus 3j, এটা হলো এ, বিটা দেওয়া আছে দেখো কত, I plus J দেওয়া আছে বি ডিভাইডেড বাই বি, অর্থাৎ এই যে বি এটার মান। তাহলে দেখো তো বি ভেক্টর দেওয়া আছে I plus J, তাহলে এটার মান কত হবে, 1 square root over 1 square plus 1 square না, into B vector, B vector দেখো দেওয়া আছে I plus j divided by B ভেক্টরের মান, সেটা কত, root over 1 square plus 1 square সমান সমান, দেখো করো 2 1 2 প্লাস 3 1 3 অর্থাৎ 5 না, তাহলে 5। আর এখানে দেখো তো √2 ইন্টু √2 এটা কত হয়ে যাবে, 5/2 হয়ে যাবে না, I plus J, বুঝছো? এইটাই হলো আমাদের অ্যান্সার, এটাই হলো আমাদের কি অ্যান্সার। এটা বুয়েটে আসা একটা অঙ্ক, বুয়েটে আসা একটা অঙ্ক।
ভেক্টর থেকে বুয়েটে আসা একটি অঙ্ক, যেখানে তোমাদের লম্ব বিক্ষেপ বের না করে যে কোনো একটা ভেক্টরের দিকে উপাংশ বের করতে বলছে। যখনই উপাংশ বের করতে বলবে তখনই তোমার মাথায় আসবে যে আমরা যেভাবে লম্ব বিক্ষেপ বের করি সেটাই বের করব। লম্ব বিক্ষেপ বের করলাম, যেটা কিনা একটা স্কেলার রাশি। এখন ওটা বের করার পর যে ভেক্টরের দিকে আমাদের উপাংশটা নির্ণয় করতে, যে ভেক্টরের দিকে, যেখানে দেখো এখানে বি ভেক্টরের দিকে নির্ণয় করতে বলছে, তাহলে ওই ভেক্টরের দিকে আমরা একক ভেক্টর নির্ণয় করব। একক ভেক্টর নির্ণয় করে যদি আমরা লম্ব অভিক্ষেপের সাথে গুণ দেই তাহলেই আলটিমেটলি আমরা ওই ভেক্টরের দিকে উপাংশটা বের করে ফেলতে পারবো, বুঝছো? এই হলো আমাদের অ্যান্সার। তাহলে দেন আমরা নেক্সট অঙ্কে মুভ করি। দেখো এখানে বলা আছে একটা হচ্ছে চিত্র দেওয়া আছে, এই চিত্রে VA সমান সমান 5 মিটার পার সেকেন্ড এইদিকে, VB সমান সমান 5 মিটার পার সেকেন্ড এইদিকে, VC সমান সমান 5 মিটার পার সেকেন্ড এইদিকে। তোমাকে প্রথমে বলা আছে BA minus VB এর মান কত, কি দেওয়া আছে দেখো তো, BA minus VB এইটার মানটা কত। এখন দেখো তো আমরা ভেক্টরের বিয়োজন কি ভেক্টরের যোজন পদ্ধতিতে করছি না, তাহলে ভেক্টরের যোজন পদ্ধতিতে আমরা ভেক্টরের বিয়োজন কিভাবে বের করছিলাম, BA plus এটাকে মাইনাস VB লেখা যায় না, এটাকে কিন্তু মাইনাস VB লেখা যায়। আচ্ছা এখন দেখো BA হচ্ছে এই দিকে 5 মিটার পার সেকেন্ড, VB হচ্ছে 5 মিটার পার সেকেন্ড, তার অপোজিট ডিরেকশন। বাট যদি আমরা চিন্তা করি মাইনাস VB এর কথা, তাহলে মাইনাস VB কোন দিকে, VB এর একেবারে ডিরেক্ট অপোজিটে না, এটা কত মাইনাস VB, এবং এটার মান আলটিমেটলি কত 5 মিটার পার সেকেন্ডই না, মাইনাস VB এই দিকে, সেটা হচ্ছে 5 মিটার পার সেকেন্ড। এখন যেহেতু আমাদের মানটা নির্ণয় করতে বলছে VA plus minus VB, এটার মান আমরা কিভাবে নির্ণয় করবো দেখো তো, VA এবং মাইনাস VB এর যদি আমরা লব্ধি করি, এখানে তো VA এবং মাইনাস VB এর লব্ধি করতে বলছে, তো লব্ধি করবো ঠিক আছে। দেখো তো এটা কি একই দিকে না, একই দিকে হইলে জাস্ট কি মানগুলো যোগ হয়ে যায় না, তাহলে যেহেতু মান আমাদের এখানে জাস্ট যোগ হয়ে যাবে 5 প্লাস 5 অর্থাৎ কত অ্যান্সার আসবে 10, বুঝছো, 10 metre per second, 10 metre per second. আবারও বলি, এটা হচ্ছে VA 5 metre per second, VB হচ্ছে এইদিকে, তাহলে মাইনাস VB কত, মাইনাস VB তার অপোজিট ডিরেকশনে এইদিকে। এখন দেখো তো এটা কি সেম ডিরেকশনে চলে গেল না VA এবং মাইনাস VB, তাহলে VA এবং মাইনাস VB তুমি যদি লব্ধি করো তাহলে কত আসবে, যেহেতু একই দিকে 5 প্লাস 5 সমান সমান 10 এটা আসবে। এখন দেখো তোমাকে বলতেছে VA minus VC, VA minus VC, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি দেখো তো, VA plus minus VC এটা লিখতে পারি কিনা।
ভিএ হচ্ছে এইদিকে, মাইনাস ভিসি, ভিসি হচ্ছে উপরের দিকে, তাহলে মাইনাস ভিসি কোন দিকে হবে ভাইয়া? নিচের দিকে না? নিচের দিকে কত সেটা? এটা হচ্ছে মাইনাস ভিসি সমান সমান হচ্ছে 5 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখন দেখো ভিএ হলো এই দিকে, মাইনাস ভিসি হচ্ছে এই দিকে। এখন আমার এই দুইটা লব্ধি করতে বলছে, অর্থাৎ ভিএ এবং মাইনাস ভিসি এর লব্ধি করতে বলছে। তাহলে দেখো তো ভিএ হচ্ছে 5, মাইনাস ভিসি হচ্ছে 5, লব্ধি করবো ঠিক আছে, মাঝখানে কোণটা কত? 90 ডিগ্রি না? দেখো তো মাঝখানে কোণ হলো 90 ডিগ্রি। তাহলে মাঝখানে কোণ যদি 90 ডিগ্রি হয়, আমরা এটাকে কি লিখতে পারবো দেখো তো, বিএ স্কোয়ার প্লাস এই যে মাইনাস বিসি, এটাকে তুমি ডিরেক্টলি এভাবে লিখতে পারবো না। যদি 90 ডিগ্রি হয় তাহলে লব্ধি কি হয়? এইটা স্কোয়ার প্লাস এইটা স্কোয়ার হয় না? অর্থাৎ মাইনাস বিসি এটার উপরে হোল স্কোয়ার সমান সমান রুট ওভার, দেখো বিএ এটার মান হচ্ছে 5 স্কোয়ার, এইটার মান হচ্ছে 5 স্কোয়ার, অর্থাৎ দেখো রুট ওভার 2 ইন্টু 5 স্কোয়ার না, কারণ দুইটা 5 স্কোয়ার আছে। তাহলে অ্যান্সার কত আসবে? 5√2 এত মিটার পার সেকেন্ড, এত মিটার পার সেকেন্ড, বুঝছো? এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। আবারও রিক্যাপ করি, বিএ হচ্ছে এদিকে, ভিসি ছিল উপরের দিকে, তাহলে মাইনাস ভিসি কি হবে? নিচের দিকে। এখন বিএ মাইনাস ভিসি বলা আছে, তাহলে সেটাকে আমরা কি লিখতে পারি? BA plus minus BC. এখন বিএ এবং মাইনাস ভিসি এর লব্ধি করতে হবে, অর্থাৎ 5 এবং এই 5 এর লব্ধি করতে হবে। মাঝখানে কোণ কত? 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি যদি থাকে, আমরা জানি যদি এদিকে পি ভেক্টর হয়, এদিকে যদি কিউ ভেক্টর হয়, মাঝখানে কোণ যদি 90 ডিগ্রি হয়, তাহলে তার লব্ধি অবশ্যই হবে কি? Root over P square plus Q square plus 2 P Q cos 90। তো cos 90-র মান তো 0, তাহলে শুধুমাত্র কি থাকবে? Root over P square plus Q square না? এইটাই আমরা করছি, root over V square plus minus VC square, কারণ দেখো মাঝখানে কোণ কত? 90 ডিগ্রি। মানটা বসাই দিছি, আমাদের অ্যান্সার আসছে 5√2 মিটার পার সেকেন্ড, বুঝছো? আচ্ছা, এখন আমরা নেক্সট অঙ্কে চলে যাই। দেখো এখানে বলা আছে একটি কণা বৃত্তাকার পথে ভি বেগে ঘুরছে, পথের উপর দুটি বিন্দুর কৌণিক দূরত্ব দেওয়া আছে 120 ডিগ্রি, উক্ত বিন্দুদ্বয়ের মধ্যবর্তী কোণ বেগের পরিবর্তনের মান কত? আচ্ছা, একটা কণা বৃত্তাকার পথে ভি বেগে ঘুরছে, তাহলে দেখো তো যদি একটা কণা এই সার্কেল বরাবর ঘুরতে থাকে, তাহলে ধরো দুইটা বিন্দু বলতে এই বিন্দু এবং এই বিন্দু অতিক্রম করছে, সাপোজ ঘুরতে ঘুরতে এই দুইটা বিন্দু অতিক্রম করছে। এখন এখানে বলতেছে পথের উপর দুটি বিন্দুর কৌণিক দূরত্ব দেওয়া আছে হচ্ছে 120 মিটার। তাহলে দেখো এটা যদি কেন্দ্র হয় এবং এই দুই দূরত্ব যদি এ অতিক্রম করে, একটু ইয়েতে দেই, দেখো এই দুই দূরত্ব যদি ও অতিক্রম করে, বিন্দু দুইটা যে কোনো জায়গায় নিতে পারি, এখানে নেই আর এখানে নেই। এখন বলতেছে যে এই দুইটা বিন্দুর কৌণিক দূরত্ব 120 ডিগ্রি, তাহলে এতটুকু এবং এই যে কৌণিক দূরত্ব, এই কৌণিক দূরত্বের কথা বলতেছে 120 ডিগ্রি। এখন এই বিন্দু যখন অতিক্রম করবে, এই বিন্দু যখন অতিক্রম করবে, যেহেতু কণাটি ভি বেগে ঘুরতেছে, এই বিন্দু যখন অতিক্রম করবে তখন এর বেগ এই বিন্দুর উপরে স্পর্শক বরাবর হবে না? স্পর্শক বরাবর কত? স্পর্শক বরাবর ধরে নেই VA, এটার মান হচ্ছে ধরলাম ভি মিটার পার সেকেন্ড। এখন যখন এই দিক বরাবর অতিক্রম করবে তখন কি, যেহেতু এইদিকে যাচ্ছে এইদিকে, তার মানে দেখো তো এইভাবে এইভাবে অতিক্রম করবে না, এই দিকে স্পর্শক বরাবর অতিক্রম করবে। বিবি সমান সমান কত? V metre per second. অর্থাৎ এখানে হচ্ছে কি কণাটা ঘুরতেছে, ঘুরতে ঘুরতে এই বিন্দুতে এর বেগ কি অবশ্যই স্পর্শক বরাবর, বৃত্তের স্পর্শক বরাবর, সেটা কত? V metre per second. আবার এই বিন্দুতে দেখো এই বৃত্তের স্পর্শক বরাবর, সেটা কত? V metre per second. এখন বলতেছে যে উক্ত বিন্দুদ্বয়ের মধ্যবর্তী বেগের পরিবর্তনের মান কত। তাহলে এটা ভিবি ভেক্টর ধরে নিলাম, এটা VA vector ধরে নিলাম। আমাদের কাছ থেকে চাচ্ছে VB vector minus VA vector, এটার মান। তাহলে আমরা কি করতে পারি? দেখো আমরা বিয়োজন কিভাবে করি? যোজনের নিয়মে। তাহলে VB vector plus minus VA vector এভাবে করতে পারি। এখন দেখো এটা যদি ভিবি ভেক্টর হয়, এটা যদি ভিবি ভেক্টর হয় ভি মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে VA vector V metre per second. VA vector এইদিকে যদি হয় তাহলে মাইনাস VA vector কি এইদিকে হবে না? সেটা কত? অবশ্যই আলটিমেটলি ভি মিটার পার সেকেন্ডই, কারণ মান তো চেঞ্জ হবে না, তাই না? তাহলে এটা হচ্ছে ভি মিটার পার সেকেন্ড। এখন আমাকে বের করতে বলছে এই যে ভিবি ভেক্টর এবং minus VA vector, minus VA vector এইটার লব্ধি। তাহলে দেখো তো এই রেখা এবং এই রেখার লব্ধি বের করতে বলছে আমাকে। তো লব্ধি বের করতে গেলে এই দুই রেখার মধ্যবর্তী কোণ জানতে হবে না, কোণ কত হবে, এই কোণটা কত হবে। তোমরা খুব ভালো করেই জানো, সেটা হচ্ছে যে কোনো একটি বৃত্তের স্পর্শক তার সেই বৃত্তের ব্যাসার্ধের সাথে লম্ব হয়, অর্থাৎ 90 ডিগ্রি কোণ তৈরি করে। এখানে এটা স্পর্শক, এটা হচ্ছে স্পর্শক, যেটি কিনা এই ব্যাসার্ধের সাথে লম্ব, অর্থাৎ এটা হচ্ছে 90 ডিগ্রি। আবার দেখো এটা হলো স্পর্শক, এটা এই ব্যাসার্ধের সাথে লম্ব, অর্থাৎ এটা কত? 90 ডিগ্রি। তাহলে দেখো এটা হচ্ছে 90, এটা হচ্ছে 90, মানে কত? 180 ডিগ্রি। এটা এই দুইটা মিলে 180 ডিগ্রি, আর এটা হচ্ছে 120 ডিগ্রি, তার মানে এটা কত? এই দুই কোণের সমষ্টি 180 ডিগ্রি, তার মানে এই দুই কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি হবে। তাহলে এটাই হচ্ছে 120 ডিগ্রি, তার মানে এটা কত? আলটিমেটলি 60 ডিগ্রি।
এখন এই দুইটার আমরা কি করব? লব্ধি বের করব। তো করো, লব্ধি বের করো। লব্ধি বের করলে কত আসবে? রুট ওভার দেখো VB square plus VA square plus 2 into VB into VA cos 60, বুঝছো? আমরা জাস্ট ভিএই নিতে পারবো, কারণ আমরা হচ্ছে দিকটা নিয়ে নিছি, বুঝছো? দিক শুদ্ধা নিয়ে নিছি। এখানে মাইনাসটা বুঝাইছি শুধুমাত্র বিপরীত দিকে দিছি দেখে, বুঝছো? আমরা দিক কিন্তু কনসিডার করছি দেখে আমরা কি বি এর মানটা পজিটিভই বসাতে পারবো, কোনো সমস্যা নেই, কারণ আমরা তো দিক চেঞ্জ করেই নিছি, তাই না? তাহলে ভিবি এর মান হচ্ছে V V square plus B এর মান হচ্ছে V square plus 2 into V into V cos 60 এর মান কত? cos 60 এর মান কত? হাফ না? তাহলে দেখো এই দুই এই দুই কাটে, V square plus V square plus V into V মানে ভি স্কোয়ার, মানে আসতেছে √3 ভি স্কোয়ার। তাহলে অ্যান্সার কত আসবে দেখো বলো তো? √3 ভি আসবে না? তাহলে বেগের পরিবর্তন আসতেছে দেখো √3 ভি। আবার একটু রিক্যাপ করি, এখানে দুইটা বিন্দুতে আমাদের হচ্ছে কৌণিক দূরত্ব দেওয়া আছে। তো দুইটা বিন্দু ধরে নিছি, এটা এবং এটা, কৌণিক দূরত্ব 120 ডিগ্রি। এখন এই বৃত্তকে কেন্দ্র করে একটা কণা ঘুরতেছে, ধরে নিলাম এটা যখন অতিক্রম করে তখন এই দিক বরাবর ওর স্পর্শক বরাবর বেগ হচ্ছে V metre per second V A যেটা, আবার এই দিক বরাবর হচ্ছে বেগ ভিবি, সেটা হচ্ছে ভি মিটার পার সেকেন্ড। এখন এই দুইটা বিন্দুতে আমাদের বেগের পরিবর্তনের মান নির্ণয় করতে বলছে। তাহলে VB minus VA, VB minus VA, এখন এটা তো প্লাস ভিএ, তো মাইনাস ভিএ করতে গেলে কি হবে? উল্টায় দিতে হবে, জাস্ট উল্টায় দিয়ে আমাদের লব্ধি করলেই হয়ে যাবে। তাহলে ভিবি এবং এই ভি এর লব্ধি করলেই আমাদের হয়ে যাচ্ছে। তাহলে ভিবি এবং এই ভি এর লব্ধি যদি আমরা করি তাহলে কি আসবে? VB square plus VA square plus 2 VB into VA cos 60 degree, মানে মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি। এটা কিভাবে হলো? এই যে ব্যাসার্ধ সেটা হচ্ছে স্পর্শকের সাথে লম্ব, তার মানে এটা 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, আর এটা 120 ডিগ্রি বলাই আছে। তাহলে 90 90 হচ্ছে 180, এটা হলো 120, অবশ্যই এটা কত? 60। এরকম করে করলে আমাদের অ্যান্সার আসে কত? √3। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ক্লাস নিয়ে দেখা হবে, ইঞ্জিনিয়ারিং ক্লাস নিয়ে দেখা হবে। ভেক্টর এর প্লেলিস্ট হিসেবেই এইভাবে আপলোড হতে থাকবে, অর্থাৎ প্রথমে তো তিনটা কোশ্চেনের উপরে হচ্ছে ক্লাসটা দিলাম, দেন আবার ভেক্টরের উপরেই আবার ইঞ্জিনিয়ারিং ক্লাস আসবে। ঠিক আছে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, Alpha Zone এর সাথেই থাকো।